মহামানব গৌতম বুদ্ধ বলেছেন বহুজন হিতায় বহুজন সুখায়। তিনি কেন বলেননি সর্বজন হিতায় সর্বজন সুখায়? তিনি যদি সর্বের প্রতি ভাবনা রাখতেন, এরকমও প্রশ্ন আসছে, কি বলবেন?
দেখুন, যারা প্রশ্ন করছে তারা হয়তো বিষয়টা উপলব্ধি ভালোভাবে করতে পারেনি। দেখুন, আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন যে আপনি কোনোদিন 100% লোকের ভালো করতে পারবেন না। 100% লোক আপনার কোনোদিন আপনি তাকে স্যাটিসফাইড করতে পারবেন না। তো বুদ্ধার যে কনসেপ্টটা ছিল সেই সময় বুদ্ধার নিজের চোখে দেখা যে ম্যাক্সিমাম লোক এই ধরনের জর্জরিত রয়েছে, তো সেই ম্যাক্সিমাম লোককে ধ্যান রেখে বুদ্ধ এটা যদি বেশি সংখ্যক লোকের ভালোর জন্য কাজ করতে, বেশি সংখ্যক লোকের যেটা ভালো হয় সেই দিকটাকে ধ্যান রেখে আমাদের কাজ করা উচিত। কারণ আপনি কোনোদিন 100% লোককে স্যাটিসফাইড করতে পারবেন না। আজ এটাও তাই, আজকের দিনে এটা তার বাস্তবিক প্রমাণ রয়েছে। তো সেই বিষয়টাকে আমাদের যারা বুঝতে পারছে না, বুদ্ধকে বুঝতে গেলে একটু পড়তে হবে, না পড়ে বাইরে থেকে অনেক কিছু বলা যায়। বুদ্ধার কনসেপ্ট এটাই ছিল যে 100% লোককে আপনি ভালো করতে পারবেন না, বলকি ম্যাক্সিমাম লোকের ভালো করার জন্য, ম্যাক্সিমাম লোকের উদ্ধার করার জন্য কাজ করা উচিত। এটা হচ্ছে বহুজন হিতায় বহুজন। আপনি সর্বজন হিতায় এই কারণে বলেনি, কারণ আপনি 100% লোকের কোনোদিনই ভালো করতে পারবেন না, 100% লোক কোনোদিনই স্যাটিসফাইড হবে না। তো ম্যাক্সিমাম লোক যাতে ভালো হয় সেই মার্গটাকে অনুসরণ করা উচিত। সেই পথটাই তথাগত বুদ্ধ আমাদেরকে দেখিয়েছে।